আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনারা যে সকল মাছ চাষি ভাইরা বর্তমান সময়ে কৈ মাছ চাষ করার জন্য ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজছেন, তাদের জন্য আমাদের এই পোনাগুলো শতভাগ উপযুক্ত পোনা। আপনারা জানেন আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে প্রাপ্ত মাছের মধ্যে কৈ মাছ অন্যতম। তবে কালের বিবর্তনের ফলে প্রাকৃতিক জলাশয় থেকে কৈ মাছ এখন প্রায় বিলুপ্তির পথে। আমাদের দেশে বাণিজ্যিকভাবে পুকুরে কৈ মাছ চাষ করা হচ্ছে। পুকুরে কৈ মাছ চাষ করা একটি লাভজনক মাছ চাষ, তবে আপনাকে সঠিকভাবে সঠিক পোনা নির্বাচন করে এই মাছ চাষ করতে হবে। আপনারা অনেক মাছ চাষি ভাইরা রয়েছেন যারা ভিয়েতনামি কৈ মাছ চাষ করেন, তাদের জন্য কিন্তু প্রয়োজন হয় অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা, যাতে করে স্বল্প সময়ের মধ্যে আপনারা ভিয়েতনামি কৈ মাছ কালচার শেষ করে বাজারজাত করতে পারেন। আর আপনাদের কথা চিন্তা করেই এমডি রনি মৎস্য হ্যাচারিতে উৎপাদিত হয় ভিয়েতনামি কৈ মাছের পোনা, যাতে করে এই উন্নত মানের পোনাগুলো দিয়ে আপনারা কৈ মাছ চাষ করে স্বল্প সময়ে বাজারজাত করে লাভবান হতে পারেন। আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে কৈ মাছের পোনাগুলো দেখছেন, এই পোনাগুলো ছাড়াও আমাদের কাছে বিভিন্ন সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা পাওয়া যাচ্ছে। আপনারা যে সকল মাছ চাষি ভাইরা স্বল্প সময়ে বাজারজাতের জন্য ভিয়েতনামি কৈ মাছের পোনা নিতে চান, এমডি রনি মৎস্য হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকেই এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিচ্ছি।